তোমাদের। আচ্ছা দারুণ, দাও জিজ্ঞাসা করে নিচ্ছি।
একটু খুললে হাত দিয়ে দেখুন,
তোমরা অনলাইনে শাড়ি দাও?
না,
দাও জিজ্ঞাসা করে নিচ্ছি।
এই দেখো।
বলেন।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে তো, আর এটা বডি। এটা দাম কি যাচ্ছে?
হ্যাঁ, এটা বডি।
এটা দাম কি যাচ্ছে?
একটা ঝুলন আছে, খালি দেখবেন, একটু ছবি করে নিয়ে যান।
এটার দাম, এটার দাম কত আছে গো?
পাঁচশো টাকা। দাঁড়াও কাকু, এটার দাম কি আছে?
ফোন পে দিলেও হবে। এটার দাম হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তুমি অনলাইনে শাড়ি দাও?
তা বললি দি কম দিই।
আচ্ছা ঠিক আছে।
ওই বড় দেখা চারশো টাকা।
কালার কালার দেখ, কালার দেখাও না আর কি আছে। এটার এক দু একটা কালার।
এটা
হ্যাঁ দু একটা কালার।
এই যে বান্ডিল, তোমার ছবি আসবে নাকি?
কালার অনেক আছে।
হ্যাঁ
এই দেখো,
শাড়িগুলোর ছবি আসলে হবে, আমার ছবির দরকার নেই।
হ্যাঁ, শাড়ির ছবি আসলেই হবে।
সব ক্যাটালগ।
এগুলো এগুলো কত যাচ্ছে? চারশো, ওই পাঁচশো সরি।
পাঁচশো।
ওইটা পঁচিশশো পঞ্চাশ কিনার সাথে জিএসটি আছে।
এটা দেখাও না, এই কালারটা, এই কালারটা দেখাবে আর হলুদটা দেখাবে।
আমি দেড়শো টাকা লাভ
হ্যাঁ
এটা
রাখছি আপনার।
হ্যাঁ, এই হলুদ, হলুদ আর এটা
আমার লাভ যদি ছাড়ি দেন তাহলে ওই দেড়শো বাদ দেন,
রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দেখাচ্ছি কালেকশনসগুলো।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনি ছাব্বিশশো টাকা দেন দেন।
এই
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকার কালেকশনস কিন্তু যাচ্ছে। এগুলো সব ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে। এটার কিন্তু একটা দামি কালেকশনও হয়, সেটাও শেয়ার করবো তোমাদেরকে।
পিওর বেনারসি মিনাকারি, একটু হাত একটু খুললে হাত দিয়ে দেখুন। এইটা ছবি করেন, দেখবেন বড় বড় দোকানে ঝুলানো থাকে রেট, এক
এর প্রচুর কালার পেয়ে যাবে। হ্যাঁ, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি খুলে। আজকের ভিডিওটা কিন্তু একটা নতুন দোকানের দেখাচ্ছি, তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফোন নাম্বার রয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো। এছাড়াও হাটে আসলে তোমরা কিভাবে দোকানে আসবে তার জন্য কিন্তু হাটে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু উনি কিন্তু নিয়ে আসতে পারবেন তোমাদের। আচ্ছা দারুণ, ওটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো অল ওভার বডি।
হুম,
ঠিক আছে, পাঁচশো টাকা মাত্র ব্যাঙ্গালোর সিল্ক যাচ্ছে।
এখন কত হলে আছে দিদি? এখন এখন কত হবে?
এই এটা
ওই হাটের জন্য তো নিচ্ছি, এই যে নেই।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে পুরোটা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ,
বয়স হয়ে গেছে, অত দূরিতে দেখতে পাই না।
চার গো তাক লাগিয়েছেন।
কোনো ডিস্টার্ব হলে আমাদের বলা লাগবে না,
কপার কালার, কপার কালার।
নেই মনে হয়।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে আমি কালার অপশন দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু প্রচুর তোমরা অপশন পেয়ে যাবে। হ্যাঁ, বেনারসি এই দেখতে পাচ্ছ, পিওর বেনারসিরও প্রচুর কালার পেয়ে যাবে।
না মনে হয়
এর মধ্যে এই কালার হবে, এই কালার,
হুম, দেখাও কালারগুলো, এগুলো কালার যাচ্ছে,
এই কালার হবে, এই কালার, এই কালারটা হবে, এই কালার হবে, অনেকগুলো কালার হবে।
কালার আছে প্রচুর।
কারণ কালকে আবার বিয়া করে আছে,
আচ্ছা, এটা দাও না, দেখাও না, দাও না বলছি, এটা দেখাও না।
কিচ্ছু বেরোবে না, বেরোলে আমাদের বিল হারিয়ে গেলেও চলে আসবেন।
এটা দেখালাম তো কেবলই, কেবলই তো দেখালাম,
হুম, কোথায় এটা দেখালো
কোনো পেশি পেশি না, কাপড়
এটাই দেখালাম।
না,
চোদ্দ কাপড় ছিঁড়া হতে
ও সরি, ওটা
এটা দেখাও
পারে।
দেখালাম।
না।
মানুষ একদম মেশিনে পরীক্ষা করার পরও রোগ ভিতরে থেকে যায়, মন ভালো থাকে না।
মালবেরি কত?
কি করবেন তাহলে? সেগুলো
মালবেরি এটা এরকমই হবে, এরকম বুটি হবে, দুটো কালার।
ছয়শো টাকা সব ওগুলো চারশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু কালার আছে। হ্যাঁ, এটা কিন্তু কি বললে, ব্রোকেট, ব্রোকেট যাচ্ছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু অল ওভার বডি। ঠিক আছে,
এটা বড,
মনে হয়।
এটা মানে আঁচলে
এটা আঁচল না ব্লাউজ পিস হবে নাকি? হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার, এটা কত করে নিলে গো?
হালকা শাড়ি।
ঠিকই বলছে, আড়াইশো। তিনশো বিক্রি হয়। না না, ওই একই দাম, কম হবে না।
কি ভালো লাগছে শাড়িটা। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার বডিটা। হ্যাঁ ঠিক আছে। এর মধ্যে কয়টা কালার দেখাও না, আর কটা, দু তিনটে।
ভিতরে করে
এগুলো কি শাড়ি গো?
সব ফ্যান্সি সিকোয়েন্সের উপর আছে, সিকোয়েন্স সব ডিজাইন আছে, সব ভ্যারাইটি দামের মাল আছে।
দাম কি?
বলুন বলে দাও কত
এটা কি আছে? এটা এটা কি দাম আছে?
এটা আছে ও এটা বলেছি, দাম বলেছো সাড়ে ছশো টাকা।
আচ্ছা,
তিনশো চল্লিশ টাকা।
আর কি দেবো?
এগুলো বাচ্চাদের শাড়ি?
বাচ্চা
এখানে একজন সামনে একজন যদি এক লিটার পুরো পুরো এই সাইজের আমার
তাঁতের মাল
ও আমার এসে শোয়েছিল একদিন, বুঝলি?
হ্যান্ডলুম। হ্যাঁ
আসলে হ্যাঁ, যা ব্যবসা আমরাও করি, আমরা ব্লাউজ বেচি, আমরাও করি, ওসব ব্যাপার না। শো এক জিনিস থাকবেই তো, ব্যাপার না, এটা হয়ে থাকে। সেটা ওই হয়ে গেলে আবার ওরা আসে
না, এটা থান কেটে করলে একই হতো, এটা বড় শাড়ি কেটে করবে, একদিকে বড় শাড়ি বড়
একটু শাড়ি
কি লাগবে? কি কাপড় চাইছো?